Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back everyone. So যাই হোক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে সকাল সকাল বের হয়ে গেলাম। সকাল বলে ভুল হবে, এখন বাজে হচ্ছে আমাদের এখানে বারোটা বিয়াল্লিশ। সো এরকম ঠান্ডা পড়ছে যে এরকম মানে আমার কথা বলতে অসুবিধা হচ্ছে, আপনারা জাস্ট দেখে বুঝতে পারছেন, মানে মুখ দিয়ে কথাই বের হচ্ছে না, জাস্ট এইটুকুই। সো যাই হোক, আজকে এখানে আমরা যাচ্ছি হচ্ছে একটি কেক রিতিরারে করতে, অর্থাৎ আজকে হচ্ছে আমাদের বাবার জন্মদিন। সো এই বার্থডে উপলক্ষে আমরা এখানে কেকটা রিতিরারে করতে যাচ্ছি এবং আপনাদেরকে জাস্ট এই কেকটাকে মানে কিরকম হয়েছে এটা দেখানোর জন্য এই ভিডিওটা বানাচ্ছি। সো যাই হোক, আর দেরি না করে চলুন শুরু করা যাক। আর এখানে দেখতে পাচ্ছেন আমরা যে রোড দিয়ে যাচ্ছি, এই রোডটা কত সুন্দর, এখানে সিস্টেম, এই যে কত সুন্দর হাওয়া হাওয়া এখানে রাস্তার চারিদিকে কিরকম মাসে বেদির উপরে এরকম সেম গাছ লাগানো রয়েছে। সো যাই হোক, আমরা এখানে যাচ্ছি, এখানে এই রাস্তাটা দিয়ে আমি মনে হচ্ছে আগে কোনো সময় আপনাদেরকে রাস্তাটা দেখাইনি। সো এখানে যাচ্ছি, গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আর আমার সাথে যে ইউসুফ রয়েছে, ইউসুফ তোমার কিরকম লাগছে এখন এখানে যেতে?
ভালো, অনেক ভালো।
অনেক ভালো লাগছে? তাহলে চলো আর দেরি না করে চলে যাই, তা না হলে আবার দোকান বন্ধ হয়ে যাওয়ার সময় হয়ে যাচ্ছে। সো ইউসুফ, তুমি এখন কিছু বলতে চাও? এই যে আমরা এখানে মানে ভিডিও করছি, এর মধ্যে এখানে কি হর্ন বাজানো এখানে শুরু হয়ে গেছে, রাস্তার মধ্যে আর কি জ্যাম লেগে গেছে। সো যাই হোক ইউসুফ, চলো আমরা এখন বাইরে যখন চলে এসেছি ভিতরে যাই, গিয়ে আমাদের জিনিসটা রিপেয়ার করে চলে যাই নাকি? চলো।
সো এখানে ভেতরে ঢোকার পর আপনাদেরকে একটি নতুন জিনিস দেখাচ্ছি, এটা আপনাদেরকে আগে দেখাইনি। এটা হচ্ছে মূলত এক ধরনের ফুল যেটাকে কিনা এখানে পুড়ে তারপর খাওয়া হয়। এই যে দেখতে পাচ্ছেন এখানে অলরেডি রেডি করা হয়েছে, ইউসুফ নাকি এটা নিতে চায়। সো এটার সাইডে রেখে দিয়ে আমরা এখন আমাদের কেকটা দেখাচ্ছি, যেটা হচ্ছে আমাদের মূল। এই যে দেখতে পাচ্ছেন Happy Birthday বাবা, আমরা যেহেতু বাবা বলে ডাকি সেহেতু আমরা বাবাই লিখেছি, নাম না লিখে।
কি ভাববেন? Grazie.
এই যে এখানে এখন কেকটা নিয়ে যাচ্ছে ক্যান্ডেল দেওয়ার জন্য। এই যে ইউসুফ আমার সাথে রয়েছে। ইউসুফ, তুমি কি আর কিছু চাও? মানে ওকে ওনাকি সবই চায়।
সো ভিউয়ার, যাই হোক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মূলত আমি এই যে এখান থেকে কেকটা নিয়ে বাইরে বের হয়ে গেছি। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে। এখন আমরা গাড়ির সাইডে যাচ্ছি আর কি, গাড়িটা পার্কিং করে তারপর আমরা এখানে এর আগে যে রাস্তাটুকু দিয়ে আমরা আপনাদেরকে এসে দেখিয়েছিলাম ওই জায়গায় রয়েছে গাড়ি। সো যাই হোক, আমরা এখন ওইখানে যাচ্ছি। আর এখানে যে আবহাওয়াটা এখানে এনজয় করছি, যে দেখতে পাচ্ছেন এখানে রোদের মধ্যে হাঁটতে খুবই ভালো লাগছে। আমার মনে হচ্ছে যে মানে এখানে গাড়ি রেখে এখান থেকে আমি হেঁটেই চলে যাই, এরকম মনে হচ্ছে আর কি। ইউসুফ, তুমি কি এটাই বলবা?
হ্যাঁ।
কারণ এরকম ঠান্ডা পড়েছে যে আমি আসলে ভালো করে কথা বলতে পারছি না। সো যাই হোক, এখন দেখি ইউসুফ আপনাদেরকে কিছু বলতে চায় কিনা, তাহলে দেখি ওর মুখ থেকে কিছু বের হয় কিনা। চলুন।
Birthday celebration
Hello guys, এই যে আজকে হলো আমার বাবার জন্মদিন। আপনারা সবাই দোয়া করবেন আমার বাবার জন্য।
কি তোমার কি শুধু জাস্ট এইটুকুই কথা বলার ছিল?
হ্যাঁ।
আমি এখানে কাজ করে মারা যাচ্ছি আর তুমি এখানে এই জাস্ট অনলি এই দুই তিনটা ওয়ার্ড বলেই তুমি তোমার ভিডিও প্রেজেন্টেশন শেষ করছো ইউসুফ।
হ্যাঁ।
কি তেঙ্গা বেরে। সো যাই হোক, এখানে আমি বাড়িতে গিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি যে আজকের বার্থডে উপলক্ষে আমাদের এখানে আর কি কি জিনিস আর কি এই তৈরি করা হয়েছে। সো চলুন আর দেখা হচ্ছে আর দুই থেকে চার মিনিট পরে। কিছু ভিডিওটাকে তুমি স্কিপ করবে না।
সো ভিউয়ার্স, এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন বাড়িতে আসার পর এখানে বাড়িতে আমাদের সবকিছু রেডি করা হয়েছে। এখানে গরুর মাংস, তারপর বাসমতি চালের ভাত, তারপর রয়েছে চিকেনও রয়েছে, তার সাথে ওই যে ওইখানে কাঁচামরিচ আর লেবু রয়েছে, সালাদ যেহেতু আমরা পছন্দ করি না, তারপরে যে এখানে স্প্রাইট রয়েছে। সো এটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর এই যে এখানে ফাতেমা তো সবাই ওয়েট করছে। সো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে এরপর কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই আমাদের সাথে থাকুন এবং চোখ রাখুন Tuttu Blogs-এ।